আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এফডি মানে ফিক্সড ডিপোজিট বা টাইম ডিপোজিট সম্পর্কে, যেখানে নিবেশ করে আপনারা ভালো একটা রিটার্ন পেতে পারেন। কিছুদিন আগে আমরা এসবিআই নিয়ে বানিয়েছিলাম, আজ আমরা বানাবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নিয়ে, এবং আপনারা দুটো ভিডিও দেখে কম্পেয়ার করে নিজেরা নিবেশ করতে পারবেন, বুঝে শুনে যে কোথায় ইনভেস্ট করে আপনারা সবথেকে বেশি রিটার্ন পাবেন। দেখুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু অনেক রকমের ইন্টারেস্ট রেট রয়েছে। যেরকম ধরুন আপনি সাত দিনের চাইলে সাত দিনের করতে পারবেন, দশ দিনের চাইলে দশ দিন, পনেরো দিন, তিরিশ দিন, এরকমভাবে করতে পারবেন। কিন্তু আজ আমরা সেরকম এক বছর, দুই বছর, তিন বছর এইসব এফডি দেখব না। দেখব আমরা যে যেরকম অড ডেজ রয়েছে না, যেমন তিনশো দিনের জন্য এফডি করলে কত পাওয়া যাবে, চারশো দিনের জন্য কীরকম পাওয়া যাবে। কারণ বর্তমান সময়ে এসবিআই বলুন বা আদার্স যে কোনো ব্যাংকে বলুন, নর্মাল যে এফডি রেট রয়েছে যেগুলো এক বছর, দুই বছর, তিন বছরে করলে পাওয়া যায়, তার থেকে বেশি বেনিফিট হয় যদি আপনারা তিনশো দিন, চারশো চুয়াল্লিশ দিন, চারশো দিন এইরকম টাইপের যে এফডিগুলো রয়েছে সেখানে নিবেশ করে থাকেন। তাই আজ আমরা দেখব যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এরকম এফডি রয়েছে কিনা যেখানে আমরা বা আপনারা বা যারা সিনিয়র সিটিজেন রয়েছে তারা নিবেশ করে ভালো রিটার্ন পেতে পারে কিনা। এবার দেখুন, সবার প্রথম একটা জিনিস জানতে হবে যে এফডিতে যদি আমরা বা আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এফডি করি, সেখানে তিনটে ভাগ রয়েছে, অন্যান্য ব্যাংকে দুটো ভাগ থাকে। একটা থাকে পাবলিক জেনারেলদের জন্য যাদের বয়স ষাট বছরের কম, এবং আরেকটি থাকে সিনিয়র সিটিজেন যাদের বয়স ষাট বছরের বেশি। কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তিন ধরনের এফডি হয়। একটা হয় সবার প্রথম রিভি জেনারেলদের জন্য একটা, মানে যাদের বয়স ষাট বছরের কম, এবং দ্বিতীয় একটা হয় সিনিয়র সিটিজেন যাদের বয়স ষাট বছরের বেশি, এবং তৃতীয় একটি হয় সেটা হলো সুপার সিনিয়র সিটিজেন যাদের বয়স কিন্তু আশি বছরের ঊর্ধ্বে, তারা বেশি ইন্টারেস্ট রেট পায়। মানে সবার প্রথম জেনারেলরা পাবে, তার থেকে বেশি ইন্টারেস্ট পাবে সিনিয়র সিটিজেন, এবং তার থেকেও বেশি পাবে সুপার সিনিয়র সিটিজেন। চলুন এবার ইন্টারেস্ট রেটটা দেখে নিই যে কত দিনের জন্য নিবেশ করে আপনারা কত দিনের রিটার্ন পেতে পারেন। আমি একটু আগে বললাম আমি আজকে একটু অন্য টাইপের এফডি দেখব, এক বছর, দুই বছর, তিন বছর এগুলো দেখব না। তো সবার প্রথম দেখুন এখানে একটা দেখা যাচ্ছে যে আপনি যদি তিনশো দিনের এফডি করান, এই দেখুন নয় নাম্বারটা, তিনশো দিনে যদি আপনি এফডি করান সেই ক্ষেত্রে জেনারেল যারা রয়েছে মানে যাদের বয়স ষাট বছরের কম তারা পাবে seven point zero five percent, এবং যাদের বয়স আরও বেশি মানে সুপার সিনিয়র সিটিজেন না, শুধু সিনিয়র সিটিজেন মানে ষাট বছরের বেশি তারা পাবে seven point fifty five percent, এবং যারা রয়েছেন সুপার সিনিয়র সিটিজেন মানে আশি বছরের ঊর্ধ্বে তারা কিন্তু পাবেন seven point eight five percent. দেখুন নর্মালি যে এফডি রয়েছে দুশো একাত্তর থেকে দুশো নিরানব্বই দিনের, একটু উপরেই দেখতে পারবেন আপনি, এখানে কিন্তু আপনি দেখুন দুশো নিরানব্বই দিনের জন্য যদি এফডি করান সেখানে আপনি পাচ্ছেন মাত্র সিক্স পয়েন্ট ফিফটি এবং সেভেন পার্সেন্ট পাচ্ছে সিনিয়র সিটিজেন, তার সাথে আবার সেভেন পয়েন্ট থার্টি পার্সেন্ট পাচ্ছে কত সুপার সিনিয়র সিটিজেন। শুধু একটা দিন আপনি যদি বেশি দিনের জন্য এফডি করান সেখানে আপনি সুপার সিনিয়র সিটিজেনরা পাচ্ছে seven point eight five percent, মানে ফিফটি পার্সেন্টের মতো ডিফারেন্স। কেন আমরা একদিন বেশি এফডি করব না? এই কারণেই করব। ঠিক আছে, আমরা দেখে নিলাম কত তিনশো দিনেরটা। এবার চলুন দেখি চারশো দিনের জন্য যদি আপনারা এফডি করান সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে seven point two five percent পাবে কারা? Seven point two five percent পাবে কিন্তু জেনারেল যারা রয়েছে তারা। Seven point seven five percent পাবে কারা? যারা সিনিয়র সিটিজেন রয়েছে, যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে। এবং eight point zero five percent পাবে কারা? যারা রয়েছে সুপার সিনিয়র সিটিজেন, যাদের বয়স আশি বছরের ঊর্ধ্বে, তারা কিন্তু এরকম রিটার্ন পাবে যদি আপনারা চারশো দিনের জন্য ইনভেস্ট করে থাকেন এফডিতে। এছাড়াও আরও কিছু এফডি রয়েছে যেগুলো খুবই জনপ্রিয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, সেটা হলো এক হাজার দুশো চার দিনের জন্য যদি আপনারা এফডি করান সেই ক্ষেত্রে জেনারেলরা পাবে সিক্স পয়েন্ট ফর্টি পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনরা পাবে সিক্স পয়েন্ট নাইনটি পার্সেন্ট। এছাড়াও সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে তারা পাবে সেভেন পয়েন্ট টোয়েন্টি পার্সেন্ট। তো এখানে বুঝতেই পারছেন এক হাজার দুশো চার দিনের জন্য যদি করান। এছাড়াও আরেকটি এফডি রয়েছে, সেটা হলো এক হাজার আটশো পঁচানব্বই দিনের জন্য যদি করান তাহলে six point thirty five percent পাবে কে? পাবে হলো জেনারেলরা, সেভেন পয়েন্ট ফিফটিন পার্সেন্ট পাবে কিন্তু সিনিয়র সিটিজেনরা, এবং সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে তারাও সেম পাবে সেভেন পয়েন্ট ফিফটিন পার্সেন্ট। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব আপনারা চারশো দিনের এফডিটা দেখতে পারেন, বা তার থেকে যদি কম এফডি টাইমের জন্য এফডি করাতে চান তাহলে আপনারা তিনশো দিনের এফডিটা দেখতে পারেন। এই ক্ষেত্রে দেখা যায় যে বেশি রিটার্ন আপনারা পাবেন। যদি আপনারা চারশো দিনের এফডি করান সুপার সিনিয়র সিটিজেনদের নামে তাহলে eight point five percent zero five percent sorry eight point zero five percent, যেখানে আপনারা অনেক ভালো রিটার্ন কিন্তু পাবেন এবং চারশো চারশো করে আপনি কিন্তু এটাকে কন্টিনিউ করতে পারবেন যদি অ্যাভেলেবেল থাকে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই এফডিটা, তবে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারবেন। চলুন এবার একটু ক্যালকুলেশনটা দেখে নিই আমরা। সবার প্রথম আমরা তিনশো দিনের জন্য এফডি করাবো এবং তিনশো দিনের এফডিতে জেনারেলরা যে ইন্টারেস্ট রেট পাচ্ছে সেটা হলো seven point zero five percent, যেখানে এক লক্ষ টাকা নিবেশ করে আপনারা যে রিটার্নটা পেতে পারেন সেটা হলো এক লক্ষ পাঁচ হাজার নশো বারো টাকা। এখানে পাঁচ হাজার নশো বারো টাকা আপনাদের কিন্তু ইনকাম। যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেই ক্ষেত্রে, মানে যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে এবং আশি বছরের কম, তারা যদি এক লক্ষ টাকা নিবেশ করে থাকে তাহলে তারা পাবে seven point fifty five percent বা সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। সেই ক্ষেত্রে যদি এক লক্ষ টাকা আপনারা নিবেশ করেন তাহলে আপনারা পাবেন এক লক্ষ ছ হাজার তিনশো একচল্লিশ টাকা, মানে ছ হাজার তিনশো একচল্লিশ টাকা আপনারা এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। এবং যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে, কারণ সুপার সিনিয়র সিটিজেনরা এই তিনশো দিনের এফডিতে যে ইন্টারেস্ট রেট পাচ্ছে সেটা হলো কিন্তু seven point eight five percent, যেটা আমরা একটু আগে দেখেছি। তাহলে আপনারা যদি এক লক্ষ টাকা নিবেশ করেন তাহলে আপনারা যে রিটার্নটা পাবেন সেটা হলো ছ হাজার পাঁচশো আটানব্বই টাকা, এটা আপনাদের ইনকাম। মানে এক লক্ষ টাকা নিবেশ করলে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ ছয় হাজার পাঁচশো আটানব্বই টাকা।
তিনশো দিনের এফডিতে কীরকম রিটার্ন পাবেন সেটা দেখে নিলাম। যদি আপনারা চারশো দিনের এফডি করান, যেখানে সব থেকে বেশি ইন্টারেস্ট রেট দিচ্ছে আমরা দেখেছি, সেই ক্ষেত্রে যদি আপনারা এক লক্ষ টাকা এবং আপনারা জেনারেল হয়ে থাকেন এক লক্ষ টাকা নিবেশ করেন, তাহলে আপনারা যে রিটার্নটা পাবেন সেটা হলো আট হাজার একশো বিরানব্বই টাকা, মানে এটা ইনকাম করতে পারবেন। এবং ম্যাচুরিটিতে যে রিটার্নটা পাবেন সেটা হলো এক লক্ষ আট হাজার একশো বিরানব্বই টাকা, যদি আপনারা এক লক্ষ টাকা নিবেশ করে থাকেন চারশো দিনের জন্য, interest rate seven point two five percent. এছাড়াও যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে তো আপনারা বেশি ইন্টারেস্ট পাবেন, তাহলে আপনারা যে ইন্টারেস্ট রেটটা পাবেন সেটা হলো seven point seven five percent এবং সেই ক্ষেত্রে আপনারা যে রিটার্নটা পাবেন এক লক্ষ টাকা নিবেশ করলে সেটা হলো এক লক্ষ আট হাজার সাতশো ছিয়াত্তর টাকা। আট হাজার সাতশো ছিয়াত্তর টাকা আপনাদের এখানে ইনকাম যদি আপনারা চারশো দিনের জন্য এফডি করান। এবার এখানে যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন বা আপনাদের বাড়িতে যদি কোনো সুপার সিনিয়র সিটিজেন থাকে যাদের বয়স আশি বছরের ঊর্ধ্বে, তাদের নামে যদি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এফডি করান, সেই ক্ষেত্রে আপনি যে রিটার্নটা পাবেন এক লক্ষ টাকায় ন হাজার একশো সাতাইশ টাকা শুধুমাত্র চারশো দিনের জন্য ইনভেস্ট করে। ন হাজার একশো সাতাইশ মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ ন হাজার একশো সাতাইশ। এই রিটার্নটা আমি আবারও বলছি, এই রিটার্নটা আপনারা কিন্তু স্মল যে ব্যাংকগুলো রয়েছে না সেই সব ব্যাংকে দেয়, এখানে খুব ভালো রিটার্ন দিচ্ছে। এবং যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এবং যদি এফডি করানোর চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা কিন্তু এই এফডিটা করাতে পারেন চারশো দিনে। এবং আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে যাদের বয়স আশি বছরের ঊর্ধ্বে তাদের নামে, তাহলে আপনারা সব থেকে বেশি রিটার্ন কিন্তু পাবেন। এবার আসি বারোশো চার দিনের জন্য, মানে এক হাজার দুশো চার দিনের জন্য যদি এফডি করান, যেটা একটু আগে আমরা দেখলাম, সেখানে কিন্তু জেনারেলদের জন্য দেওয়া হচ্ছিল সিক্স পয়েন্ট ফর্টি মানে six point four percent interest rate, যে যেখানে আপনারা এক লক্ষ টাকা নিবেশ করলে যে রিটার্নটা পাবেন সেটা হলো এক লক্ষ তেইশ হাজার দুশো নিরানব্বই টাকা। এটা কিন্তু দেওয়া হচ্ছিল যদি আপনারা জেনারেল হয়ে থাকেন এবং বারোশো চার দিনের জন্য নিবেশ করে থাকেন সেই ক্ষেত্রে। আর যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন মানে ষাট বছরের ঊর্ধ্বে, সেই ক্ষেত্রে যে রিটার্নটা আপনারা পাবেন এক লক্ষ পঁচিশ হাজার তিনশো ষোলো টাকা। আবারও বলছি, এখানে বারোশো চার দিনের জন্য আপনাকে এফডি করতে হবে, six point nine percent interest rate পাবেন। এক লক্ষ টাকা নিবেশ করলে আপনাদের যে ইনকামটা হবে সেটা হলো পঁচিশ হাজার তিনশো ষোলো টাকা। এবার চলে আসি, যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে কীরকম রিটার্ন পাবেন। যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন মানে আশি বছরের ঊর্ধ্বে বারোশো চার দিনের জন্য এফডি করান তাহলে এক লক্ষ টাকা নিবেশ করলে ইনকাম করতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা, মানে এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা আপনারা ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন। এরপর আসি, যদি আপনারা এক হাজার আটশো পঁচানব্বই দিনের জন্য এফডি করান তাহলে কীরকম রিটার্ন পেতে পারেন। যদি আপনারা জেনারেল হয়ে থাকেন এবং এক হাজার আটশো পঁচানব্বই দিন মানে আঠারোশো পঁচানব্বই দিনের জন্য এফডি করান তাহলে আপনারা যে ইন্টারেস্ট রেটটা পাবেন সেটা হলো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ।
সেই ক্ষেত্রে এক লক্ষ টাকা নিবেশ করলে আপনারা যে রিটার্নটা পাবেন আটত্রিশ হাজার ছশো বিরানব্বই টাকা বেশি পাবেন, মানে এক লক্ষ আটত্রিশ হাজার ছশো বিরানব্বই টাকা আপনারা কিন্তু ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন। এবং যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে তাহলে এক লক্ষ টাকা নিবেশ করলে এক হাজার আটশো পঁচানব্বই দিনের জন্য তাহলে আপনারা যেই ইন্টারেস্টটা পাবেন বা লাভটা পাবেন সেটা হলো কিন্তু চুয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর, মানে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা আপনারা কিন্তু রিটার্ন পাবেন, সেভেন পয়েন্ট ফিফটিন পার্সেন্ট যেই ইন্টারেস্ট রেটটা আপনারা পাবেন। এবার এই যে যদি আপনারা আঠেরোশো পঁচানব্বই দিনের জন্য এফডি করান সেই ক্ষেত্রে কিন্তু সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদেরও ইন্টারেস্ট রেট সেম রয়েছে। সেই ক্ষেত্রে আপনি যদি এই স্কিমে বা এই আঠেরোশো পঁচানব্বই দিনের জন্য এফডি করান তাহলে আপনারা ইন্টারেস্ট সেম পাবেন, সুপার সিনিয়র সিটিজেন হলেও সেম পাবেন এবং শুধুমাত্র সিনিয়র সিটিজেন হলেও সেম পাবেন। আবারও বলছি আমি ভিডিও শেষে যে আপনারা কিন্তু যদি এফডি করানোর কথা ভেবে থাকেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, তাহলে চারশো দিনের এফডি করান সব থেকে বেশি বেনিফিট কিন্তু আপনারা পাবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এফডি সম্পর্কে আর কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে তাহলে নিচে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে কিন্তু আপনারা ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি কিন্তু বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনারা পুরো দেখে থাকেন তাহলে আপনারা এসবিআই এর ভিডিওটাও আরেকবার দেখে নেবেন এবং কম্পেয়ার করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় নিবেশ করে আপনাদের সবথেকে বেশি বেনিফিট হবে। তাহলে আজকের জন্য এই ভিডিওটি এখানেই শেষ, আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।